আজ আমরা কোথায় চলে আসলাম আম্মু? আমরা চলে আসলাম কোথায়? আমরা চলে আসলাম মেঘনার পারে। মেঘনা, সেই রাক্ষসী মেঘনার পারে আমরা চলে আসলাম। আকিলাকে না আকিল বলো বাই, বলো বাই বাই, আসসালামু আলাইকুম।
Bye.
আকিল বাই বাই, আসসালামু আলাইকুম। আকিলা আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি আম্মু? আমরা ঘুরতে আছি। এই সে মেঘনা নদী, দেখুন ভিউটাও খুব অসাধারণ। আপু দেখো ওখানে, ওই যাব। আল্লাহ হাফেজ, bye bye, Bye bye, আল্লাহ হাফেজ।
Bye bye. Bye bye.
ফুচকা খাইবা? আকিলা ফুচকা খাইবা, আকিলা ফুচকা খাইবা? সময় দিবেন, যার যার বাচ্চাদেরকে একটু সময় দিবেন, দেখবেন বাচ্চারা ভালো ফিল করবে। হুম হুম
কামড়িব।
হ্যাঁ, কামড় দিবে।
কামু বাচ্চা দিব।
হুম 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 হুম
বাধা লাগে।
হুম হুম
নামো না।
হুম। আকিলা তোমার ভালো লাগে?
নামো না।
ভালো লাগে তোমার এখানে আসতে?
নামো।
দেখো দেখো দেখো
ভালো লাগে।
জি
গরম
রং
গরম
আকিলা খাইবা খাইবা?
একটু বড়।
হুম, ওই যে আকিলা। হুম, বসে আমরা একটু ঘুরে আসি সামনের দিকে। হুম, দেখো। হুম, আকিলা কিন্তু ঘুরতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে। স্বাভাবিক, বাচ্চারা ঘুরতে পছন্দ করে কিন্তু ভালো, তাদের মেন্টালিটি ঠিক থাকে, তাদের মন মানসিকতা ভালো থাকে। এই জন্য বাচ্চাদেরকে নিয়ে বের হবেন, একটু সময় করে হলেও বাইরে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.
কেমন আছেন আপনারা? <laughs> শুয়ে রয়েছে, রিল্যাক্স করতেছে, রিল্যাক্স। রিল্যাক্স করতেছে। দোকানও আছে। এই সেই দেখুন পিছনে ভিউটাও খুব সুন্দর।
শুয়ে রয়েছে। তোমার কিরকম লাগে এখন? ভালো লাগে তোমার ঘুরতে? ওটা কি দেখো, আল্লাহ হাফেজ। ও কিন্তু আসলেই খুশি এখানে ঘুরতে, ও কিন্তু ঘুরতে খুব পছন্দ করে। এই কারণে মাঝে মাঝে আমি ঘুরতে বেরোচ্ছি একা একা। একা এসেছি আমরা বাবা আর মেয়ে না গো মা? আজকে আমরা বাবা আর মেয়ে কিন্তু একা ঘুরতে এসেছি। কাউকে আনিনি আমরা, না গো মা?
Bye bye.
আজকে সবাই শুধু আকিলার জন্য।
Bye bye.
Bye bye. কিলা, তোমার ঘুরতে ভালো লাগে? তোমার ঘুরতে ভালো লাগে?
ভালো লাগে।
হুম হুম কামড় দিব, কামড় দিব খালি। মাছ পাইছেন? অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এটা হলো সেই মেঘনা। এটা এখনো কিন্তু মাঝে মাঝে বাঙ্গন ধরে, ব্লক ফালায় মাঝে মাঝে, এই জায়গায় ব্লক ফালায়। এটা দেখতে পারছেন, আপনাদেরকে একটু শেয়ার করলাম নদীটা। ওই যে এখান থেকে কিন্তু এটা বেতুয়া ঘাট, ভোলা চরফ্যাশন বেতুয়া ঘাট। এখান থেকে কিন্তু আল্লাহ হাফেজ, এখানে আল্লাহ হাফেজ, এখান থেকে কিন্তু ঢাকাগামী লঞ্চগুলো দেখা যাচ্ছে। আকিলা বলো বাই বাই।
Bye bye.
Akila খুব ভালো লাগতেছে না গো? তো আজকের মধ্যে এখানে বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা পেজে লাইক দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।